হঠাৎ করেই সবাই এক হওয়া, অনেক আনন্দ, মজা, গল্প, আড্ডা, রান্নাবান্না, খাওয়া দাওয়া, তারপর হচ্ছে গিফট দেয়া, মানে সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা দিন কাটিয়েছি। আর বৃষ্টি তো বাইরে আছে, তার ভিতরে এত সুন্দর আনন্দ। আসলে আনন্দের মুহূর্তগুলো না খুব তাড়াতাড়ি চলে যায়। আর সবাই মিলে কত সুন্দর মজা করলাম, আর এর ভিতরেই হচ্ছে যেন সময় কত দ্রুত চলে যায়, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে প্রচুর পরিমাণ বৃষ্টি, টানা বৃষ্টি, তো ওই যে আমাদের নয়ন বাবাজি আসতেছে আর কথা, ওরা বাইরে থেকে এই যে ঢুকলো, বৃষ্টি, তুমুল বৃষ্টি, মানে বৃষ্টি তো মা বাপ নাই এরকম বৃষ্টি। তো সেই বৃষ্টির ভিতর থেকেই তারা বাজারঘাট করে নিয়ে আসছে। এই যে পরের দিন হচ্ছে স্পেশাল গেস্ট আসবে আমাদের বাড়িতে, তো এই যে তার আয়োজন, আমরা এই যে রাতে যতদূর পারতেছি একটু কুটে কেটে রাখতেছি এই আর কি।
কারণ
এটা হচ্ছে মেয়েদের একটু মানে অ্যাডভান্স গুছিয়ে রাখা, প্রত্যেকটা বাড়িতেই মানে আয়োজনের আগে এটা করা হয়, এটা তেমন কোনো ব্যাপার না।
তো
আমি এখানে সবজি কাটতেছি, আর সেজব হচ্ছে মাছ কাটবে, মাছগুলোকে সুন্দর করে পিস করবে। মাছটা সবসময় জন্য নিজের হাতে কাটে, নিজেই একদম অ্যাকুরেট পিস করে। আর আমি এখানে সবজি কাটতেছি। তো পরের দিন সকালবেলা একটু গুছিয়ে দিয়ে আমি সেজাপা রান্নাঘরে যে সমস্ত রান্নাবান্না শুরু করে দিয়েছে, রান্না তার কমপ্লিট হয়ে গেছে। আমি এসে আমার ঘরটা একটু গুছিয়ে নিলাম। তো আমার এই প্ল্যান্টগুলোর প্রচণ্ড পরিমাণের বড় হয়ে গিয়েছে, পানি খালি চেঞ্জ করে দিই।
মানে
আর এই যে আমার নিজের হাতের তৈরি করা চাদর, কেমন লাগতেছে বলেন তো একটু। আর এই যে টোটালি একটু গুছাই গুছাই নিয়েছি আর কি। আর ওইদিকে তো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার মানে একদম অবস্থা শেষ হয়ে গিয়েছে অলমোস্ট। আর এই যে আর এইদিকে তো একদম সকাল সকাল সেয়াই পিঠা তৈরি করে সিদ্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা, সেয়াই পিঠে গরুর গোশ দিয়ে কার কেমন লাগে? আমার হাজবেন্ডের তো অনেক অনেক পছন্দ, সে যে কি পরিমাণ পছন্দ করে। আর এইদিকে তো রান্নাবান্না একদম কমপ্লিট হয়েছে, করলা ভাজি, তারপর এখানে আছে মিক্সড সবজি, তারপরে এটা হচ্ছে মাছ, রুই মাছ ভাজি কালকে রাতে কেনা হয়েছিল। তারপর হচ্ছে এটা হচ্ছে কি শুটকি ভুনা, শুটকিও অনেক অনেক ভালো লাগে অনেকের। আর এটা হচ্ছে মাছ, ভেটকি মাছ রান্না, মানে কাঁচা ঝাল দিয়ে, তারপর হচ্ছে ডিম দিয়ে লাউ, অনেক মজা হয়েছিল খাবারগুলো, অনেক অনেক সুন্দর। এদিকে সালাদ আছে, খিরাই, তারপর হচ্ছে দধি, আর হচ্ছে গরুর মাংস শিয়াই পিঠা দিয়ে, শিয়াই পিঠে আর গরুর মাংস। তারপর আসলে শিয়াই পিঠে খেতে হয় হাঁস দিয়ে বা হাঁসের মাংস। শীতকালে হচ্ছে শিয়াই পিঠে আর হাঁসের মাংস অনেক অনেক ভালো লাগে, তাই না? এটা হচ্ছে রোস্ট। আর প্রত্যেকটা রান্না হচ্ছে সোজা বা নিজের হাতে করছে, অনেক মজা। এখানে আছে পোলাও, পোলাও না থাকলে তো আপ্যায়নই হবে না, মেহমানদারি হয় না। পোলাও তো আমার বড় ছেলের একদম এত পছন্দ, সে শুধু শুধু খেতে পারে, তাকে শুধু পোলাও দিয়ে বসায় দিলে সে শুধু পোলাও খেতে পারে। আসলে খেয়ে খেয়ে একদম একটু গন্ডু হয়ে যাচ্ছে, এত মোটা হয়ে যাচ্ছে, তার ওয়েট অনায়াসে খালি ওয়েট বাড়তেছে, কি যে করবো, খুব টেনশনে আছি তাকে নিয়ে। তো এই হচ্ছে ফাইনাল আমাদের লুক। এর মধ্যে তো আমাদের মোস্ট স্পেশাল গেস্ট চলে আসছে, আর এসেই তাকে দেখেন সে পুরো একটা গিফট পেয়ে গেছে। কি সুন্দর একটা গিফট, এত সুন্দর ছিল শাড়িটা আড়ং স্টাইলের, তো কালার কম্বিনেশনটা, তারপর হচ্ছে কাজ করা, আসলে আড়ং টাইপের শাড়িগুলো এরকমই হয়, ওদের কাপড়, ওদের কাজ, ওদের কোয়ালিটিটাই অনেক সুন্দর। এত সুন্দর ছিল না শাড়িটা, অনেক অনেক সুন্দর ছিল। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
সবাই খেতে বসে গেছে। আর এই হচ্ছে বারুনি বেড়ে দিচ্ছে, ওই যে মুরব্বি বাড়ছে। তো ওই যে আমাদের পুচি সোনা আর পুচি সোনার বড় ভাই আগে বসে গিয়েছে, জামাইজন আছে, সবাই মোটামুটি আর কি খেতে বসে গেছে। তারপর হচ্ছে আর এক পর্ব হবে, তারপর আমরা খাবো, এই তো আর কি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষে হচ্ছে আমরা সবাই গল্প করে অনেক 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 গল্প, হাজার হাজার গল্প করে তারপরে ছবি টবি তোলার পর তারপরে তো এই তো এখন হচ্ছে টাটা বাই বাই বিদায়ের পালা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।